বন্ধুরা, সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে বৃষ্টি ভেজা সকালে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর হচ্ছে আজকে গুরু দিবস, আজকে টিচার্স ডে, একটা পবিত্র দিনে সবাইকে আমার শুভেচ্ছা রইল। আর তোমরা যতজন আমার ভিডিও দেখছো, আমার জন্য বলতে গেলে তোমরাই গুরু, কেননা আমার যদি বা ভিডিওতে যে কোনো কিছু ভালো কি ভুল হয়ে থাকে কি মন্দ হয়ে থাকে সেটা আপনাকে জান আপনারা আমাকে জানাবার দায়িত্ব। আমি আগামী দিনে চেষ্টা করব যে ভিডিওটা ভালো বানানোর জন্য, যদি কিছু ভুল ঠিক হয়ে থাকে। তো আজকে সকালটা কিভাবে কাটবে, আজকে পুরো দিনটা কিভাবে কাটবে সব কিছু তোমাদের সাথে share করব। তোমরা আমার সঙ্গে থাকো, প্রত্যেক দিনের মতন প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিও দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটাও আপনাদেরকে ভালো লাগবে। তো এখন রান্নাঘরে আমি চাটা বসাতে এসেছি, কেননা চা না হলে দিন তো স্টার্ট হয় না। যাই হোক, আমি একবারই চা খাই, কিন্তু চা খাবো না, যেদিনকে না চা খাই ভাল লাগে না, মানে অভ্যাস তো এরকম বলতে গেলে এতটাও হয়নি, কিন্তু যদি বা একটু না খাই ভালো লাগে না আর কি। তো যাই হোক, চাটা আগে বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে তো দেখা হচ্ছে। এমনিতেও আজকে পুরো দিনটা বৃষ্টি লেগে আছে, বলা নেই, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। জানি না এবারে পুজোর কেনাকাটি তো আমি ভাবছি হবে না এত খাস করে, কেননা আমি ভাবছি কীভাবে, আমার তো কোনো চিন্তা নেই, আমার এমনিতেও একটা জামা কাপড় আছে, আর আর যদি একটা কিনবো তো হ্যাঁ অনলাইনে দেখে কিনে নেবো, কিন্তু আমার মেয়ের জন্য বরমশাই এরা তো না দেখে কিনলে ওদের পছন্দ হবে না। তো ওরা বলেছে আগে থেকে যে আমরা যা আমরা তো যেরকম হলেও কিনবো। তা আমার কথা বাদ দাও, আগে ওদের ওদের দুজনের জন্য আগে কিনা হোক। তো যাই গিয়ে দেখো বন্ধুরা, আমি আবার রান্নাঘরে চলে এসেছি। আমার জলখাবার হয়ে গেছে, চা রুটি খেয়ে নিয়েছি। কালকে রাত্রিবেলা রুটি ছিল, তাই ওই রুটি দিয়ে চা খেয়ে নিয়েছি। তবে এখানে আমার ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত পুরো টকবক করে ফুটছে। আর সাথে আছে এটা হচ্ছে রাত্রিবেলাকার ভাত, যেটা আমি জল দিয়ে রেখেছি, খুব টাটকা আছে। তো বরমশাই বললো আমি পান্তা খাবো, তো তাই জন্য বরমশাই দুটো ডিম এনেছে। আগেই ডিমটাকে ভেজে দিলে বরমশাই পান্তা ভাত খাবে। আমাকেও বলছে যে তুমিও চলো খাবে, তা আমি কিছু বলিনি। তো যাই হোক, এখানে আমি দুটো ডিম খাবার সময় ভেজে দেবো ভাতের সাথে খাওয়ার জন্য। আর এখানে দুটো ইপ্পি নিয়ে এসছে, আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, তাই ভাবছি ও একটু পরে ওকে একটা ইপ্পি বানিয়ে দেবো, ও যদি খায়, কেন ও বি আমার সাথে রুটি খেয়েছিল। আর আজকের হচ্ছে মেনুটা আছে চিকেন। আমি চিকেনটাকে ধুয়ে রেখে দিয়েছি, তবে চিকেনটা হচ্ছে তরকারি করব, একটু মোটা মোটা গ্রেভি রাখবো, তা খেতে ভালো লাগবে। তা যাই হোক, চলে এসেছি রান্নার পদ্ধতিতে। মানে সকালে নিত্যকর্ম সেরে কাজকর্ম সেরে একটু ব্রেক মাঝখানে নিয়ে খেয়ে জল খাবার খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি রান্নার দিকে। তা রান্নাটা ঝটপট করে সেরে নেবো আগে। তবে রান্নাটা কমপ্লিট করার পরে তারপরে আর বাদ বাকি কাজ যা থাকবে টুকিনাকি ওইটা করব। তো যাই হোক,
এদিকে দেখো বন্ধুরা, আমি তরকারির জন্য কয়েকটা রসুন ছিলে রেখে দিয়েছি, আর মেয়ের জন্য একটু ম্যাগি বানিয়েছি। ম্যাগিতে কিছু আমি দিইনি, শুধু জল গরমে একটু মশলা দিয়ে দিয়েছি, ব্যাস। ইপিটা এরকমভাবেই হলে খাওয়া যায়। আর যে হলুদ কালারের যে ম্যাগিটা, ওইটা একটু সবজি টবজি না দিয়ে করলে ভালো লাগে না। তবে এখানে দেখো আড়াইশো মতন চিংড়ি আমার বাবা দিয়েছিল। তবে চিংড়ি মাছটাকে আমি ভালো করে বেছে দিয়েছি, তখন আমি ভিডিও কোনো বানাইনি, কেননা তখন প্রবলেম হচ্ছিলো মানে মাছ বাছার সময়। তো যাই হোক, চিংড়ি মাছটা আমি বেছে দিয়ে এখন চিংড়ি মাছটাকে ভেজে রেখে দিয়েছি। তার মধ্যে তরকারিটাও ভা বসিয়ে দিয়েছি মশলা কষে, যেরকমভাবে সবসময় আমি করি সেরকমভাবেই সিম্পলে করেছিলাম তরকারিটা। কেননা ঝটপট রান্না করে খাওয়া দাওয়া করে আবার বাচ্চাটাকে একটু রেস্ট নিলে সে আবার উঠে পড়তে বসবে। তবে এখানে দেখো ডিমের অমলেটটা, অমলেট তো না সরি, এটা ডিম, ডিমটাকে মানে ঝুড়ি ঝুড়ি করে ভাজবো, যেটা ডিমের ভুজিয়া বলা হয়। তো ওইভাবে করে ডিমটাকে ভাজবো। তো আমি আগের থেকে সব কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি সব দিয়ে ফেটিয়ে রেখে দিয়েছি ডিমটাকে। আর এখানে দেখো চিংড়ি মাছটাকে ভেজে তুলে রেখে দিয়েছি। হয়তো ভাজা যদি কেউ খাবে খাবে, না হলে এই চিংড়ি মাছটা দেখবো রাত্রিবেলাও করবো, না হলে কালকে করব। তো যাই হোক, এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি অন্য চুলায়। তো ওখানে হচ্ছে ডিমটাকে ভেজে নেব, আর তরকারিটাও হয়ে গেছে, ডিমটাও এপাশে হয়ে যাবে। তো দুদিকে রান্নাটা করলে কি হয় না, সুবিধা হয়ে যায়, ঠিক সময়ে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তবে আজকে আমাদের লাঞ্চের মেনুটা কেমন লাগলো আপনাদেরকে, আমাদের দুপুরে খাওয়াটা অবশ্যই কিন্তু comment করে জানাবেন। আমরা তো এরকম যদি যে দু তিন দিন যদি আমিষ না খেয়ে থাকি, যদি ভালো মন্দ পুজোর বার পড়ে যায় না খেতে পারি, আর যেদিনকা হবে সেদিনকে এক দুইটা যদি আমিষ জিনিস না আসে তাহলে আমাদের মন বুঝে না। তো এইভাবে বড় সেই ডিমও এনেছিল, চিকেনও এনেছিল, আর এদিকে আমার বাবা চিংড়ি মাছও পাঠিয়ে দিয়েছিল। কেননা আমার মেয়ে চিংড়ি মাছটা খেতে খুব ভালোবাসে। আমি আগেও বলেছি, আজকেও বলছি, আর যখনই ভিডিওর মাধ্যমে দেখাবো তখনও বলবো, কেননা আমার মেয়ে প্রচুর চিংড়ি মাছ খেতে ভালোবাসে। আমি এতটা দিই না, কেননা চিংড়ি মাছ বেশি খেলে স্কিন প্রবলেম ওর একটু আছে, তাই জন্য ও বেগুন বেগুন ভাজা বেশি খেতে পারে না। আর হচ্ছে চিংড়ি মাছটা বেশ খায়, কিন্তু আমি এতটা দিই না, ডিমও আমি এতটা দিই না। তাই এরকম যেটা ও খেতে পছন্দ করে দিই, কিন্তু এতটা পরিমাণে দিই না যেন কি ওর আগের মতন আবার স্কিনের প্রবলেম হবে। তা চলো, এখানে কথা বলতে বলতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। এবার আমরা যাব দুপুরের লাঞ্চটাও সেরে নেব, তারপর তোমাদের সাথে দেখা হবে।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে। আর এখানে দেখো মেঘটা কত পরিষ্কার হয়ে গেছে। আমি সকাল সকাল দেখিয়েছিলাম আপনাদেরকে কেমন বৃষ্টি হচ্ছিল। আর এখন দেখো, আমি বলেছিলাম না বারোটার পরে মেঘটা পুরো পরিষ্কার হয়ে যায়, তো এইভাবে বারোটার পরেই পুরো পরিষ্কার। আর এত গরম যে বলার নেই। আর এখানে একটা ছোট্ট একটা পেন ওর দিদিমণির জন্য প্যাক করে নিয়ে এসেছিলাম, যেটাকে ওর দিদিমণিকে দিব, ও দিবে, আমার মেয়ে দিবে, কেননা আজকে তো টিচার্স ডে, কিছু একটা teacher এর হাতে গুরু দক্ষিণা যেটা আমরা বলি, আমরা তো দিতে পারবো না, তো সেইভাবে মন বোঝানোর জন্য একটা ভালোবাসায় আমরা যেটা দিই আনন্দ লাগে। তাই এইভাবে তো ওর দিদিমণি চলে এসছে, ওকে পড়াতে বসেছে। আমি এখানে একটু কোল্ড ড্রিঙ্কস দিচ্ছি, আর হচ্ছে সাথে ওই পেনটা ওকে আমি দিয়ে দিয়েছি। আমি বলেছি তুই দিয়ে দে, তো ও নিয়ে দিয়ে দিয়েছে, দিদিমণিকে প্রণাম করেও দিয়েছে। তো এখানে আমি একটা কোল্ড ড্রিঙ্কস এনে রেখেছিলাম, আমরা সবাই একটু একটু খাবো, কিন্তু সবার প্রথমে আগে দিদিমণিকে দিব। তো এইভাবে আমি কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে যাচ্ছিলাম ওনার কাছে। তবে বন্ধুরা, এই দিদিমণিটা আমাদেরকে এত ভালোবাসে তো কি আর বলবো। আসলে সত্যি কথা বলতে গেলে আপনারা শুনলে হাসবেন, দিদিমণি প্রথমে আমাকে পড়াতো, এখন আমার মেয়েকে পড়াচ্ছে। আমি আমি ওনাকে বলি যে এটা আমার কত বড় ভাগ্য, আপনি আমাকে পড়াতেন, এখন আমার মেয়েকে পড়াচ্ছেন। উনি বলে তোর ভাগ্য না, ওটা হচ্ছে আমার ভাগ্য, আমি তোকে পড়াতাম, এখন তোর মেয়েকে আমার পড়াচ্ছি, আমার কত ভাগ্য, এটা উনি বলে। তো যাই হোক, উনি আমাকে দুটো চকলেট দিয়েছিল হাতে, আর হচ্ছে আমার মেয়েকেও দিয়েছিল। মনে হচ্ছিলো ছোটো বাচ্চার মতন, যেরকম আমরা স্কুলে গিয়ে গুরু দিবসের দিন এরকম বসি, কিছু কম্পিটিশন হয় দেখি আসি, তো এইভাবে ফিল হচ্ছিলো। আমাদের হাতে একটা করে লজেন্স দিচ্ছিলো, সেইভাবে আমার ফিল হচ্ছিলো। তো যাই হোক বন্ধুরা, এখানে আমরা সন্ধেবেলার দিকে চলে এসেছি, একটু সন্ধে ধূপ দিয়ে দিয়েছি, ঘর ঠর পরিষ্কার করে। আর যে দিনের বেলা যে কোল্ড ড্রিঙ্কসটা এনেছিলো ওইটা আমি একদম খাওয়ার সময় পাইনি, তা আমি ভাবলাম যে সন্ধ্যেবেলা একটু খেয়ে নিই। আর এই সব জল জাতীয় জিনিস খেলে তো পেটটা বেশ ভরা ভরা থাকে, আর আমার এমনিতেও কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালোবাসি। আর আমার তো সবে ঠান্ডা হয়েছে আর শরীরটাও ভালো ছিল না, এখন একটু ভালো আছে, তার উপরে যদি আবার ঠান্ডা জিনিস খেয়ে নিই আরও বেড়ে যাবে। তো এভাবে নর্মাল একটু টেম্পারেচার হলেই খাই। তবে বড়মশাইও চলে এসেছিলো, আমি আর একটু বেরিয়ে পড়েছিলাম, বাইরে যাব, অনেক দিন হলো যাওয়া হয়নি, তো ভাবলাম আজকে সন্ধ্যাবেলা একটু বাইরে যাব। আর শাশুড়ি মার ঘরের দিকেও গেছিলাম, কিছু টিফিন বা টিফিন ছিল আমাদের বাড়িতে, যেটা শাশুড়ি মা খাবার টাবার পাঠায়, তো এটাও আমরা দিতে গেছিলাম। দিয়ে ওখান থেকে একেবারে বাজারে গিয়ে ঘোরাঘুরি করে কিছু খাবার নিয়ে চলে এসেছিলাম।
তো এখানে বড়মশাই দাঁড়িয়ে একটু চাউমিন নিচ্ছিল, বেশ খানিকটা ভিড় ছিল না, দাদাটা গরম গরম বানাচ্ছিল, তো তাই জন্য একটু অপেক্ষা করতে হয়েছিল। তবে আমরা মা মেয়ে দাঁড়িয়েছিলাম, বড়মশাই গিয়ে কিনছিল। আমরা যখনই বাইরে যাই যেটা যা কেনাকাটি থাকে কিনি, আর নাহলে খাবার জিনিসটা আমরা বেশি বাইরে খাই না, নিয়ে আসি ঘরে, যেন শান্তিতে বসে খাবো। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে তো এতটা ভালো লাগে না। তবে আমি এখানে যাবার আগে আটাটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম, আসার পরে যেন দেরি না হয়, আসার পরে ঝট করে রুটিটা করে দিব, রুটিটাও নরম থাকবে। তবে আটা টাটা সব মাখিয়ে দিয়ে গেছিলাম। আর এখানে চাউমিনটা নিয়ে এসেছিলাম, চাউমিনটা হচ্ছে বেড়ে বরমশাই আর মেয়েকে দুজনেই এক জায়গায় করে দিয়ে দিয়েছি। আর সাথে একটু পকোড়া নিয়ে এসেছিলাম, কেননা আবার হচ্ছে নিরাম খেতে হবে, আর দুদিন নিরাম খেলে একদিন আমিষ খাই, এরকম করে করে আমরা খাই। তো সপ্তাহে আমরা চার দিন হচ্ছে চার দিন হচ্ছে নিরাম খাইলে দুদিন আমিষ খাই, এইভাবে আমাদের চলে। আর যেদিনকার পুজো থাকে কি কোনো কিছু উপোস বার থাকে সেদিনকার তো একদমই খেতে পারি না। তবে এখানে বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে আমার রুটিটাও কমপ্লিট হয়ে গেল, তার সাথে সকালের একটু মাংস তরকারিও আছে। তো যাই হোক, এরকম দিয়ে আমরা ডিনারটা করেছি। তবে বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না। তবে আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা সুন্দর comment এর সাথে একটা like দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, জয় জগন্নাথ।